আপনারা দেখছেন বার্তা এক নজর।
আন্তর্জাতিক নারী দিবসে হুগলি শ্রীরামপুরে মহিলা তৃণমূল কংগ্রেসের পদযাত্রা। আজ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। নারী দিবসের 50 বছরে দিদি সবার ঘরে ঘরে, এই স্লোগানকে সামনে রেখে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশেষ পদযাত্রার আয়োজন করা হয়। চুঁচুড়ার পিপুলপাতি থেকে চুঁচুড়া ঘড়ি মোড় পর্যন্ত অনুষ্ঠিত এই বিশাল পদযাত্রায় কয়েকশো তৃণমূল মহিলা কর্মী অংশগ্রহণ করেন। শঙ্খধ্বনির মধ্যে দিয়ে এবং হাতে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের প্রতীক চিহ্ন তুলে ধরে তারা নারী ক্ষমতায়নের বার্তা দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি শ্রীরামপুর সংগঠনের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিল্পী চ্যাটার্জি এবং চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। বক্তব্য রাখতে গিয়ে শিল্পী চ্যাটার্জি বলেন, বিরোধীরা রাজ্য সরকারের নারী নিরাপত্তা সংক্রান্ত ভূমিকা নিয়ে অপপ্রচার চালাচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা। আরজি করে মামলাগুলি সিবিআই হাতে নেওয়ার পরও কোনো অগ্রগতি হয়নি, কিন্তু হুগলি ওরাপের ঘটনায় রাজ্য সরকার ফাস্ট ট্র্যাক আদালতের মাধ্যমে অভিযুক্তকে দ্রুত শাস্তি দিয়েছে। এটি প্রমাণ করে যে আমাদের সরকার নারীদের নিরাপত্তা এবং ন্যায় বিচার দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এই পদযাত্রার মধ্যে দিয়ে মহিলারা শুধু নারী দিবস উদযাপনই করেনি, বরং রাজ্যের উন্নয়নমূলক প্রকল্পের প্রচার ও নারীর অধিকার প্রতিষ্ঠার বার্তাও দিয়েছেন।
এই করা হচ্ছে?
আজকে আন্তর্জাতিক নারী দিবস, 50 বছরে দিদি বাংলার ঘরে ঘরে। এই 50 বছরে দিদি বাংলার ঘরে ঘরে এই বার্তাকে নিয়ে এবং নারী দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের এই পিপুলপাতি থেকে খাদিনা মোড়, ঘড়ির মোড় পর্যন্ত মিছিল সংগঠিত হচ্ছে।
এটা কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
এটা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য জুড়েই হচ্ছে। রাজ্যের মহিলাদের সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিবাদন জানিয়ে।
কি বার্তা মিছিল থেকে?
মিছিল থেকে বার্তা তো একটাই, নারী দিবসের শুভেচ্ছা এবং বাংলার নারী প্রগতিকে সামনে রেখে এগিয়ে চলা।
কিন্তু বিরোধী দল তো বলছে নারীদের কোনো সুরক্ষাই নেই।
বিরোধী দলের কথা শুনলে তো হবে না, দেখতে হবে বাংলার আজ পর্যন্ত আরজিকরের ঘটনার সিবিআইয়ের হাতে যাওয়ার পরে বিচার হয়নি, কিন্তু আমরা দেখেছি যে গুড়াপের ঘটনার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিচার করে ফাস্ট ট্র্যাক কোর্ট যেটা উনি বলেছিলেন তার মাধ্যমেই বিচার করে কিন্তু উনি দেখিয়ে দিয়েছেন। সুতরাং নিজেদের হাতে রাশ টেনে নিয়ে বাংলাকে অশান্ত করতে গেলে কিন্তু মুশকিল। বাংলায় নারী শৃঙ্খলা এবং নারীদের মধ্যে যে নিরাপত্তা, সেটা ভারতবর্ষের মধ্যে অবশ্যই সর্বত্র, এর মধ্যে কোনো মিথ্যাচার নেই।